গরু দেখবো, নাড়বো, চারবো, মাথা দেখবো, শোষা দেখবো। সকালবেলা নামছি, জামাদামি চলতাছে। বড় গরু আছে আঙ্গুর খামারে একটা, ওই সাইডে আছে দুইটা। দুই লাখ তিরিশ বেচলে মোটামুটি দশ থাকবো। মনে করেন যারা শখ করে গরুটা পালছে, মহাব্বত আছে না একটা পোলাবানের মতন, ওইভাবেই তো গরুটা মানুষ করছে। কয়রা বেচার শুনতে একটু কান্দাকাটি করছে।
এবারের দাম একটু কম মনে হচ্ছে। এখন তো বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না, কেডা কোথায় কি করে কি সমাচার, ভয় মনের ভিতরে একটা ভয়। এবছর প্রায় গৃহস্থই দুঃখ প্রকাশ করছে। খাদ্যর দাম বেশি, ওই তুলনামূলক গরুর বাজার নাই, গরুর দাম নাই।
মানে যে গরুর দাম ভালোই চলছে, গত কুরবানির থেকে একটু বেশি আছে। বেশি থাকার কারণ এলাকায় দাম বেশি, কিনতে পারিনি বস্তা মতো। ওই এই তো আঙ্গুরও বেচা লাগবো। আমি সংগ্রহ করছি জামালপুর থেকে। আমরা গরু আনছি বিশটা, বড় গরু হয়েছে আড়াইশো, ছোটটা ওই দামে একশো বিশ আছে, একশো তিরিশ আছে, একশো চল্লিশ আছে। গরু দেখবো, নাড়বো, চারবো, মাথা দেখবো, শোষা দেখবো। আমিও পাঁচ সাত বছর থেকে করতে। সকালবেলা নামছি, জামাদামি চলতাছে, আইতাছে, দেখতাছে। গরু গুলো এলাকায় কিনি, নিজে দুটো একটা পালি। গরু হাটে যায় কিনি এলাকায়। বড় গরু আছে আঙ্গুর খামারে একটা, ওই সাইডে আছে দুইটা। দুই লাখ তিরিশ বেচলে মোটামুটি দশ থাকবো। তো এলাকায় মনে করেন যারা শখ করে গরুটা পালছে, মহাব্বত আছে না একটা পোলাবানের মতন, ওইভাবেই তো গরুটা মানুষ করছে। কয়রা বেচার শুনতে একটু কান্দাকাটি করছে। মহিলা করলে আঙ্গুর এলাকায় জামালপুর গরু পালে, খাজমত করে, ঘাস খিলায়, গোসল করায়। মহিলারা সবাই কান্দে গরু বিক্রি করার সময়।
গরুর দাম বর্তমানে চলছে বলতে দামাদামি হইতাছে, এখন আর কি বেচা কিনে দাম হচ্ছে না। এবারের দাম একটু কম মনে হচ্ছে। এখন তো বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না, কেডা কোথায় কি করে কি সমাচার, ভয় মনের ভিতরে একটা ভয়। এ পর্যন্ত আসতে কোনোখানে চাঁদা টাদা দেওয়া লাগে না ইনশাল্লাহ। গরু আনছে আমরা এখানে উনিশটা। এবছর প্রায় গৃহস্থই দুঃখ প্রকাশ করছে। খাদ্যর দাম বেশি, ওই তুলনামূলক গরুর বাজার নাই, গরুর দাম নাই। যে খাদ্য খাওয়াইছে কিনে নিয়ে আইসে ওনারা বিক্রি করছে, খাদ্য হিসাবে টাকা উঠবো না। অনেক বলতাছে যে আর গরু বাছুর পালা যাবো না, কারণ এতে কোনো লাভ নাই, এর আগে লাভজনক ছিল, এখন খাদ্যর দাম বেশি। আসলে ব্যবসা প্রকৃত জিনিস কি দাম কমলে ভালো হয় না, বাড়লে ভালো হয়। বর্তমান সরকারের কাছে আমরা কৃষক মানুষ, ব্যবসায়িক মানুষ, আমাগর যারা আমরা কৃষি পণ্য তৈরি করি এগুলোর দাম কম, আবার আমরা দিলে কিনতে যাই এগুলোর দাম বেশি। এগুলো কমায় দিয়ে আঙ্গুর যে জিনিসগুলো আমরা উৎপন্ন করি এগুলো বাড়ায় দিলে সবচেয়ে ভালো হবে।